ব্যবস্থা নিক। তো বিজেপির বিধায়করা কি সব এতদিনে তাদের সব বিলম্বিত বোধোদয় হচ্ছে যে এটা করা উচিত কেন্দ্রের, ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্রের? প্রথম থেকে আমরা এটা বলে আসছি, আর সেটা আজকে হঠাৎ একজন বলে বসলেন, এটা তো গোটা বিজেপিরই বোঝা উচিত।
মোদি বলছেন যে বাংলা আমাদের নেক্সট টার্গেট, তার কারণ হচ্ছে যে প্রেস্টিজ ফাইট এটা।
কে বলছেন?
মোদি, নরেন্দ্র মোদি।
কি বলছেন?
2026 আমাদের কাছে প্রেস্টিজ।
21 সালেও তো একই কথা বলেছিলেন। 21 সালেও তো এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহরা ডেলি প্যাসেঞ্জারি করে বলেছেন যে বাংলা এবার আব কি বার 200 পার। ও দিদি, বলেননি নরেন্দ্র মোদীজি? তো কোথায় গেল আপনাদের এই সমস্ত প্ররোচনামূলক কথাবার্তা, সংলাপ, সুর, এসব কোথায় গেল? হয়নি। পঞ্চায়েত নির্বাচন আপনারা প্রত্যেকটা জেলা পরিষদ হেরেছেন, সবকটা জেলা পরিষদ বাংলায় তৃণমূল কংগ্রেসের। 2024-এর লোকসভা নির্বাচন, সেখানে বাংলায় তৃণমূলের সাংসদ বেড়েছে, বিজেপির কমেছে। ফলে এই কোনো ভোট এলেই পরেরটায় আমরা জিতবো, এগুলো তো খুব জোলো কথা, হাস্যকর কথা। বলতে হয় তাই বলছেন, গোয়ারা হারবেন। আমরা দায়িত্ব নিয়ে বলছি, 2026 সালে চতুর্থবার মামাটি মানুষের সরকার, চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভায় বিরোধী দলনেতা আসনটা পাওয়ার জন্য যে মিনিমাম আসন লাগে, বিধায়ক লাগে, সেটাও কিন্তু বিজেপি পাবে না। ফলে বিরোধী দলনেতা বলে কোনো পোস্ট থাকবে না।
বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি, আদৌ কি?
কি কেউ যদি ওইভাবে মানে প্রত্যেকবার আমরা কি বলছি, এটা এখানে কোনো স্ট্র্যাটেজি ফ্যাটেজির ব্যাপার নেই, এটা কোনো বিষয়ই নয়। ওদের টার্গেট বাংলা, আর বাংলার টার্গেট হচ্ছে ওদেরকে প্রত্যাখ্যান করা, মিটে গেল। বিজেপির টার্গেট বাংলা, আর বাংলার মানুষের টার্গেট বিজেপিকে প্রত্যাখ্যান করা।
Incoming voice call from
সেটাই হয়ে আসছে, সেটাই হবে। 21 সালেও তো বলেছিল টার্গেট বাংলা, হয়নি। 23 সালের পঞ্চায়েতে টার্গেট বাংলা, হয়নি। 24 সালের লোকসভায় বাংলা থেকে সিট বাড়াবার টার্গেট বিজেপির, হয়নি। নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে গোটা বিজেপির যত লোক আছে তাদের ডেলি প্যাসেঞ্জারি করিয়েছে বাংলায়, তাতেও চিড়ে ভেজেনি। 2026 সালেও ভিজবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন, অন্তত 250 বিধায়ক। দেখুন, ওদের নির্দিষ্টভাবে বলার কিছু নেই, বিরোধীদের বিধানসভায় বলার কিছু নেই। বলতে গেলে তো তথ্য প্রমাণ দিয়ে বলতে হবে। তথ্য প্রমাণ তো দুটো কথা বলছে। এক, কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, টাকা দিচ্ছে না। দুই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উন্নয়ন করছে, উন্নতি করছে। তো ওরা এই বিতর্ক থেকে পালিয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করতে পারে না, পালিয়ে গিয়ে ফটো সেশন করে, গেটে বসে, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বুক করে, পাগড়ি পরে ঘুরছে। নাটকের গ্রিন রুম, বিরোধী দলনেতার ঘর নাটকের গ্রিন রুম, একসঙ্গে লোক পাগড়ি পরে ঘুরছে। এই ধরনের সমস্ত সস্তা প্রচারের কাজ করে।